হ্যাঁ, এখানে পর প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel blogger Sagar. আজ দুর্গাপুজোর মহাপঞ্চমী আর আজকে আমরা যাচ্ছি কল্যাণী ভিজিট করতে। কল্যাণীর কিছু সেরা সেরা প্যান্ডেল আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তোমরা জানতে পারবে যে কোথায় ভালো পুজো হয়েছে কল্যাণীর আর কিভাবে কি করে যাবে। তো ভিডিওটার সঙ্গে থেকো। কল্যাণী স্টেশনে নেমে প্রথম যেই পুজো পড়বে সেটা এ নাইন, এবং এই পুজো প্যান্ডেলে আসার জন্য টোটো করে পনেরো কি কুড়ি টাকা ভাড়া দিয়েও তোমরা আসতে পারো, বা স্টেশন থেকে পাঁচ থেকে দশ মিনিটের হাঁটা পথে এ নাইনে তোমরা আসতেই পারো। তবে আমাদের পার্সোনাল কিছু কাজের জন্য আমাদের সকাল সকাল বেরিয়ে পড়তে হয়েছিল কল্যাণীর উদ্দেশ্যে। তবে তোমরা যদি চাও, পসিবল হয় রাতের বেলা যদি এগুলো দেখতে পারো, তাহলে সত্যিই দেখার মতো প্যান্ডেল লাগবে। প্যান্ডেলের বাইরের মতো ভেতরটাও ছিল অসাধারণ। চলুন এবার মন ভরে দর্শন করুন এ নাইনের প্রতিমা। দর্শক বন্ধুরা, এই প্যান্ডেলটা কল্যাণী এ টু এর। এ নাইন থেকে এ টু এর প্যান্ডেলও খুব বেশি দূরে পড়ে না, হাঁটা পথেই খুব সহজেই চলে যাওয়া যায়। চলুন দর্শন করুন কল্যাণীর এ টু এর প্রতিমা। এবার আমরা এখান থেকে সোজা টোটো ধরে চলে গেছিলাম কল্যাণী আইটিআই অর্থাৎ লুমিনাস ক্লাবে। টোটো ভাড়া কিন্তু আমাদের পার হেড নিয়েছিল তিরিশ টাকা করে। এটাই ছিল আইটিআই এর মেন গেট। যদিও আমাদের খুব একটা বেশি ভিড়ের সম্মুখীন হতে হয়নি, যেহেতু আমরা সকালে গেছিলাম, তো খুব ফাঁকায় ফাঁকায় সুন্দরভাবে আমরা ঠাকুর দেখতে পেয়েছি। পুজো প্যান্ডেল যথেষ্ট ফাঁকা থাকা সত্ত্বেও বারবার তাড়া দেওয়া হচ্ছিল, তাই খুব বেশি ভালো করে ভিডিও নেওয়া যায়নি। দর্শক বন্ধুরা, ফাইনালি আমরা দাঁড়িয়ে আছি কল্যাণীর এবারের সব থেকে বড় আকর্ষণ লুমিনাস ক্লাবের সামনে। এই অসাধারণ প্যান্ডেল দেখে মুগ্ধ তো হতেই হয়, যেমন তার বাইরের কাজ ঠিক তেমনই ভেতরের কাজ। প্যান্ডেলের ভেতর প্রতিটা কাজ আমাকে পার্সোনালভাবে যথেষ্ট মুগ্ধ করেছে, আর প্যান্ডেলের ভেতরটাও ছিল সত্যিই দেখার মতো, অতুলনীয়।
প্যান্ডেলের বাইরের আলো উপভোগ না করতে পারলেও ভেতরের লাইটিং কিন্তু মন মুগ্ধ করেছিল আমাদের সকলকে। দর্শক বন্ধুরা, এবার প্রতিমা দর্শন করাবো। খুব বেশি যেহেতু দাঁড়াতে দেওয়া হয়নি, তাই খুব তাড়াতাড়ি একটা ক্লিপ নিয়ে তোমরা দেখে নাও প্রতিমা। এবং প্রতিমার গায়ের এই প্রতিটা গহনা কিন্তু সোনার। লুমিনাস থেকে বেরিয়েই ওই লাইনে আর একটা পুজো পড়ে যার নাম জামতলা। তাদের এবারে দূষণমুক্ত আগামীকাল থিম হয়েছিল। সেই পুজো প্যান্ডেলের ঝলকও আমি আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা, এই লাইন থেকেই টোটো ধরে রথতলার উদ্দেশ্যে তোমরা রওনা দিতে পারো, তিরিশ টাকাই ভাড়া নেবে। আমাদের ঠিক এরম একটা জায়গায় নামিয়ে দিয়েছিল। ওই দূরের যে গেট দেখা যাচ্ছে সেই দূরে কিন্তু আমাদের হেঁটেই যেতে হবে, যেহেতু নো এন্ট্রি থাকে। এবং এরকমই ব্যারিকেডের মাধ্যমে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে রথতলার সুন্দর প্যান্ডেলের দর্শন তোমরা করতে পারো।
কল্যাণীর রথতলার।
আরও এক অসাধারণ প্যান্ডেল দর্শন করুন আপনারা। এবারে ওদের থিম ছিল প্রেম মন্দির। অসাধারণ সাজে সাজানো হয়েছিল পুরো প্যান্ডেলের ভেতর এবং বাইরে দিয়ে। আর প্রতিমার কথা তো না বললেই নয়, অবশ্যই আমি তোমাদের প্রতিমার ঝলকও দেখাবো। তো বেসিক্যালি কিছু নিয়মের মাধ্যমে ছাড়া হচ্ছিল, কিছুজন ভেতরে ঢুকে ঠাকুর দর্শন করে বেরিয়ে আসছিল, তারপর আরও কিছুজনকে ছাড়া হচ্ছিল। তাই সেভাবে আমরা লাইনে অপেক্ষা করছিলাম যে কখন দেখব। যদিও প্যান্ডেলের এই ক্লিপটা নেওয়া লাইট জ্বলার আগের, আর আগের যে ক্লিপটা তোমরা দেখলে সেটা লাইট জ্বলার পরের ক্লিপ। ফাইনালি ভেতরে আমরা ঢুকেছি, আর এই প্যান্ডেলের ভেতরটাও কিন্তু অপূর্বভাবে সাজিয়ে তোলা হয়েছিল। ওই যে বললাম রথতলার প্রতিমার কথা না বললেই নয়, তাহলে চলো দেখে নিই এই রথতলার প্রতিমা। রথতলার প্রতিমা কিন্তু আমার কাছে অপূর্ব সুন্দর এবং অসাধারণ লেগেছে। খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে প্রতিমাটিকে। রথতলা থেকে আমরা সোজা টোটো ধরে তিরিশ টাকায় ভাড়ায় কাঁচরাপাড়া স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং যাওয়ার পথে কাঁচরাপাড়াতেও প্রচুর রাস্তায় ঠাকুর পড়েছিল। সব কিছু ভিডিও নেওয়া হয়নি, তো এরকম কিছু কিছু ছোট ছোট ক্লিপ প্যান্ডেল লাইটে নেওয়া হয়েছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তখন ঘড়িতে বিকাল প্রায় পাঁচটা, আমরা সবাই দুপুরের লাঞ্চ করছিলাম, কারণ এতটাই দেরি হয়ে গেছিলো আমাদের ঠাকুর দেখতে দেখতে দেখতে। কাঁচরাপাড়ায় এসে হাজি থেকে বিরিয়ানি খাওয়ার পর আমরা ভেবেছিলাম যে ষোলোর পল্লীর ঠাকুরটা দেখবো কাঁচরাপাড়ার, কিন্তু আমাদের ট্রেন চলে আসায় আমাদের সেই সৌভাগ্য আর হয়ে ওঠেনি। তো আমরা ঝটপট ট্রেনে উঠে পড়ি এবং কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং উপকৃত হলে অবশ্যই কমেন্ট করে। ভালো থেকো, পুজোর অনেক শুভেচ্ছা, পুজো সবার ভালো কাটুক।
জানাবে।